সুমনের অ্যাক্সিডেন্ট করে খালে পড়ে আমার ফুফুরা মারা গেছে।
দীর্ঘ তিন বছর পর পরিবারের কাছে ফিরে আসার আনন্দ, স্বজনদের ভালোবাসায় সিক্ত হওয়ার স্বপ্ন নিয়ে ওমান থেকে ফিরে এসেছিলেন লক্ষ্মীপুরের যুবক বাহার। কিন্তু সেই আনন্দযাত্রা চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। বিমানবন্দরের রঙিন আলোর ঝলকানি মুছে দিয়ে ভোররাতের অন্ধকারে নেমে এলো ভয়াল কালো ছায়া। নিজ পরিবারের সাত সদস্যকে চোখের সামনে হারিয়ে যেতে দেখে বাকরুদ্ধ বাহার। তার হৃদয় বিদারক আর্তনাদ ভারী করে তুলেছিল বেগমগঞ্জের আকাশ বাতাস। বাহারকে বরণ করে আনতে পরিবারের সদস্যরা গিয়েছিলেন বিমানবন্দরে। ভোরের আলো তখনও ফোটেনি। এমন সময় পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায় তাদের বহনকারী মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় খালে। মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায় সব স্বপ্ন। দুর্ঘটনার পর গাড়ি চালক নিজের পাশের কাঁচ খুলে বেরিয়ে পালিয়ে যান। বাহার বারবার আকুতি জানাচ্ছিলেন, ড্রাইভার তুমি দরজাটা খোলো, আমরা সবাইকে বের করে নেই। কিন্তু তার সব আকুতি ব্যর্থ হলো। চালক পালিয়ে যাওয়ার পর বাহার সহ কয়েকজন কোনোমতে গাড়ির কাঁচ ভেঙে বেরিয়ে এলেও পানিতে ডুবে যাওয়া গাড়ি থেকে আর কেউ বেরিয়ে আসতে পারেনি। নিজের সামনেই স্ত্রী, মা এবং একমাত্র আদরের শিশু সন্তান সহ পরিবারের সাত সদস্যের প্রাণ নিভে যেতে দেখেছেন তিনি। খবর পেয়ে স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ প্রচেষ্টার পর একে একে সাতজনের নিথর দেহ উদ্ধার করা হয়। লাশগুলো যখন পানি থেকে তোলা হচ্ছিল তখন স্বজনদের বুক ফাটা আর্তনাদ ও আহাজারিতে এলাকার বাতাস ভারী হয়ে ওঠে। মাত্র তিন বছর আগে স্ত্রীকে গর্ভবতী অবস্থায় রেখেই বিদেশে পাড়ি জমিয়েছিলেন বাহার। তার মেয়ে মিমের জন্ম হয় তার প্রবাস জীবনে। দেশে ফেরার পথে তার ফেসবুকে পোস্ট ছিল উচ্ছ্বাস আর আনন্দ, স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু সেই স্বপ্ন এমন ভয়াবহ বাস্তবতায় রূপ নেবে তা তিনি দুঃস্বপ্নেও ভাবেননি। তিন বছরের অপেক্ষার পর মেয়েকে প্রথমবার কোলে নিয়ে আদর করার আনন্দ তা মাত্র কয়েক মুহূর্তেই শেষ হয়ে গেল। কাঁদতে কাঁদতে বাহার বলেন, আমার মেয়েটা জানতে চেয়েছিল, বাবা আমার জন্য কি এনেছো? আমি বলেছিলাম বাসায় গিয়ে বলবো মা। সেই সময় মেয়ে আমার গলা জড়িয়ে ধরেছিল, কিন্তু সেই উপহার আর কোনোদিন খোলা হলো না। পাশাপাশি সাতটি কবর খোঁড়া হচ্ছে। এক কাতারে দাঁড়িয়ে আছে হাজার মানুষ, এলাকাবাসী, আত্মীয় স্বজন, সমাজের গণ্যমান্য ব্যক্তি, সচেতন মহল, সবাই এসেছেন একসাথে সাতজনের জানাজায় অংশ নিতে। ইমামের পিছনে দাঁড়িয়ে সবাই যখন অশ্রুসিক্ত চোখে নামাজে অংশ নিচ্ছিলেন তখন সবার মনে একটাই প্রশ্ন ছিল, কিভাবে সাতটি তাজা প্রাণ এভাবে নিভে গেল? জানাজা শেষে যখন একে একে সাতটি লাশ কবরে রাখা হচ্ছিল তখন আকাশ বাতাস যেন ভারী হয়ে গিয়েছিল স্বজনদের কান্নায়।
সাতটি লাশের মিছিল আর সাতটি কবরের দৃশ্য উপস্থিত সবার হৃদয়কে বেদনাদায়ক করে তুলেছিল। সবার সামনে অসহায় বাহার, তার চোখে জল নেই, আছে এক গভীর শূন্যতা। কিভাবে এই মানুষটি তার স্ত্রী, মা এবং সন্তানদের ছাড়া বাঁচবেন, এই প্রশ্নটাই সবার মনে। এই অসহায় মুহূর্তে আল্লাহর কাছে সবার একটাই প্রার্থনা, তিনি যেন বাহারকে এই শোক সহ্য করার শক্তি দেন। Mamun Mahmud, South News B D.